এটা সময় হলো আপনাদের? হ্যাঁ, এইমাত্র আসলাম, একটু ফ্রেশ হই, কাপড় চোপড় খুলি, তারপর যাই।
হ্যাঁ এখন। না বাবা, তুমি যাও, এখনই যাও, আমার লাগবে, যাও না প্লিজ।
কি বলবো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি যাই। হ্যাঁ তবে শোন, আমার কিন্তু ওইখানে ওরা তো ভেজে টেজে নিয়ে আসবো, বুঝছিস? ঘন্টা এই তারা ঢাকার থেকে মনে ফোন করেছে।
ফোন করছে দেখো, যাও তুমি যেতে যেতে কথা বলে তো যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি নিয়ে আসছি। হ্যালো চাচা খামাখা।
বাবাটাও না যেতেই চায় না।
হ্যাঁ বলুন।
তোর ফালাই লাগবে আমি জানি। ও
এই ভাই,
ওই ডায়লগটা মিসিং করছে যে ইয়ারে ফোন দিয়ে আমার যেতে হবে না, টায়ার্ড, এই ডায়লগগুলো মিসিং করছে।
আয়ো আয়ো।
আসলে মানুষ বানাইতে পারবে না।
ওকে, নেপালটা তুমি কত কবা? নেপালটা ম্যানেজার দিয়ে দাও।
হ্যাঁ ম্যানেজার বলো।
ম্যানেজার শুধু কত?
ম্যানেজার লাগবে না, উনি ফোন করবে এখন।
আমি গেছি গা, মাইয়া শেষ করছে।
আচ্ছা, আমি ম্যানেজার কাউন্টার দিচ্ছি, যান।
এখন
ম্যানেজার কাউন্টার দিচ্ছি। জি ম্যাম, আপনি বলুন।
মায়ের পছন্দ করেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা কোনো কথা?
জি ম্যানেজার সাহেব, এই 1 নম্বর, এই যে 3 নম্বর ফ্লোরের 1-2 যে রুম।
আসে বেটার গাড়িটা ধাক্কা দিয়ে বেটা ওই
ও আচ্ছা, miss Tania.
Oh, yes, baby, fuck me. Yeah, roll.
চলে গেল, দাঁড়াও।
Oh.
This is too much stop.
Rolling. Action.
আমি আর লেট না করে ফোন দিয়ে ফেলি।
Hello handsome.
Hello handsome manager সাহেব,
হ্যালো, কে বলছে?
আমি ওই যে তিনতলার, মানে ওই যে দুটো রুম নিলাম না এইমাত্র, আমি আর বাবা আসলাম, মনে নেই আপনার?
ও হ্যাঁ হ্যাঁ, miss Tania.
Yes, miss Tania বলছি। দেখেন না, আমার একটু প্রবলেম হয়েছে ভাইয়া, এখানে কি আসতে পারবেন একটু রুমে?
ও শিওর শিওর। আচ্ছা, কি প্রবলেম হয়েছে? আমাকে আসতে হবে এখন?
অনেক প্রবলেম হয়েছে আসলে। এখানে তো কোনো প্রবলেম হলে আপনাকেই বলা উচিত, তাই না?
হুম, অবশ্যই।
তাহলে আপনি আসেন, আসলে আমি বলবো। ফোনে এত কথা বলা যাবে না ভাইয়া, বুঝায়।
জাস্ট 1 মিনিট আপনি অপেক্ষা করুন, আমি আসছি।
ওকে, তাড়াতাড়ি আসেন কিন্তু। আসছে।
Cut.
আসছে।
আহলান সাহলান।
তোমার অভিনয়টা সেই হয়,
ফোনটা গেছে।
মজা লাগে। আমি অভিনয় করতে পারলে না হলে কি হয়েছে, কিন্তু ধরতে পারি।
ক্যামেরা ধৈর্য সহকারে ক্যামেরা চালাইতো, ধৈর্যশীল ক্যামেরাম্যান।
যাব রোল।
জি বলুন, কোথায় কোন সমস্যা, কি প্রবলেম বলুন?
এসব বসো।
কোথায় মানে ওখানে না, প্রবলেমটা এখানে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে চাপ দিন, এখানে। জি, আপনার বাবা কোথায়?
আমার না ইয়া, ওই যে চাবিটা না এখানে ঢুকে গেছে, আর বের করতে পারতেছি না।
আচ্ছা আপনার প্রবলেম, তাহলে আমি দোলা এবং ঠেলাকে পাঠিয়ে দিই। না না, আপনার বাবাকে বলি আমি।
না না, খুব ব্যথা করতেছে এখানে।
বেশ ঠিক আছে, মানে খালি পেঁচাবেন, পেঁচাতে পেঁচাতে একেবারে পিঠে নিয়ে কাজ করা শুরু করে দেবো 2 মিনিট।
Rolling.
হ্যাঁ,
Action.
May come in?
Oh yes, sure.
তো বলুন আপনার কি প্রবলেম?
এখানে প্রবলেম।
এ কি করেছেন আপনি? আপনি আমার সাথে ফান করছেন না তো?
না না না, মানে হয়েছে কি, আমার না এখানে ব্যথা করছে, এখানে চাবিটা ঢুকে গেছে মনে হয়, দেখেন না।
এটা হ্যাঁ জি, আপনার কথা শুনে বলছি।
Cut.
আচ্ছা বলুন, আপনার বাবা কি ছুটতে গিয়েছে? সরি, আপনার বাবা তো ছুটতে গিয়েছে।
সুফিয়া, না এখানে চাবিটা ঢুকে গেছে এটা না, শুনেন না, আসলে মানে ওই একটা সমস্যা হয়েছে তো আমার না চাবিটা না না চাবিটা না আমি এমন এমন করতে গেছি আমার এখানে ঢুকে গেছে, কোনোভাবেই বের করতে, বাবাও চলে গেছে, কি করবো বলেন তো এখন?
একটা পিঁপড়া কামড়াচ্ছে নাকি?
আপনি ছাড়া বিশ্বস্ত তো এখানে কেউ নাই, তার জন্যই আপনার হেল্পটা নিলাম। আপনি আবার মাইন্ড করেন না কিন্তু।
তেলাপোকা।
তাকে পেঁচাবো, ওদেরকে পাঠিয়ে দিচ্ছি।
Rolling. Roll. Action.
এই যে আপনি তো আমার সাথে ফান করছেন, তাই না?
না না না, মোটেও ফান না। শুনেন না, ওই যে চাবিটা আছে না, আমি এভাবে ঘোরাতে ঘোরাতে মানে একটু খেলতে খেলতে কি যেন করেছি, এর ভিতরে ঢুকে গেছে।
হুম।
আমি না কোনোভাবেই বের করতে পারছি না। আর দেখেন না, বাবাও বাসায় নেই, আমি একা। আর আমি তো ভাবলাম আপনার হেল্প নিব, প্লিজ একটু বের করে দেন না।
দেখুন, সব ধরনের সমস্যা তো আমি সলভ করবো না। বিষয়টা হচ্ছে যে আমি দোলা এবং নীলাকে পাঠিয়ে দিচ্ছি।
না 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 না, আমার যে প্রবলেমটা না, মানে চাবিটা বের করতে ওরা পারবে না, আমার আপনাকেই দরকার। প্লিজ হেল্প করেন না।
আরে আপনি কি বলছেন, চাবি ওখানে ঢুকে গেছে, আমি কি করে বের করবো? আমি তো বের করতে জানি, জাস্ট শুধু ঢুকাতে জানি। চাবি চাবি হয়তো কোনো জায়গায় পড়ে যায়, সে ঢুকাতে জানি, কিন্তু বের করবো কি করে তাই তো ভাবছি। আচ্ছা আপনার বাবা
বাবা তো নেই, বাবা আসলে আমার জন্য খাবার আনতে নিচে গিয়েছে, অনেক সময় লাগবে। তার ভিতরে চাবিটা বের করে দেন না।
নিচে খাবার আনতে যাওয়ার দরকার কি ছিল? আমাদের ফোন করতে খাবার পার্সেল দিয়ে দিতাম।
তাহলে কি আর আপনাকে ভয় পেতাম? অ্যাকচুয়ালি আমি বলছি কি, তাহলে কি আমার প্রবলেমটা সলভ করতে আপনাকে ডাকতাম আমি?
না ঠিক আছে, যেহেতু প্রবলেম আপনার সলভ করতে হয় আমাকে। আচ্ছা বিষয়টা হচ্ছে যে আমি যদি চাবিটা বের করে আপনার মাইন্ড করবেন না তো?
না না, মাইন্ডের তো কিছু নেই। আসলে এখানে কোনো প্রবলেম হলে তো আপনাকেই বলা উচিত, আপনি Handsome manager.
অবশ্যই অবশ্যই। বলছি চাবিটাকে আমি এখানে বের করবো নাকি বেডে নিয়ে যাবো?
এখানে বের করেন নাকি?
চাবিটা যেহেতু ঢুকিয়ে গেছে তাহলে বের করতে কিন্তু পজিশন লাগবে, তাই না?
হুম।
তাই বলছি আপনি যদি কাইন্ডলি বেডে যান সেখান থেকে বের করি।
আচ্ছা চলেন, চাবি কিন্তু আপনাকে বের করে দিতেই হবে এখানে।
বুঝতে পারছি, শুধু চাবি বের করবো না, অন্য চাবিও
চলেন।
আসেন।
হ্যাঁ।
না, চাবি বের করা লাগবে না।
চাবি দিয়ে তো কথা।
এই তাড়াতাড়ি করো।
এই তাড়াতাড়ি করতেছি না,
আচ্ছা স্যার।
এই দুষ্টমি ফাইজলামি।
লাইট ঘোরান। এখানে টাকা দিলে ফালা দেয়। এই কি করছে না চাবি, ও চাবি, চাবি বের করো, চাবি ঢুকিয়ে দেবো। কোথায়? না নিচে। আসো চাবি, চাবি
এখানে ছিল।
এখানে, এখানে স্যুট তোমার মাগে এই টাকা করে দাও।
কই? ও এখানে পড়ছে।
আগে কে ক্যামেরার মধ্যে। হ্যাঁ
অনেক কি হয়েছে, বিছনায় পড়বা ডাইরেক্ট নাকি?
হ্যাঁ, এই কি চাবি বের করবো, চাবি ঢুকাবো?
কাবিলা একটু পিছাও দিলে
আমি চাবি ঢুকাতেই চাই। দেখ, হ্যাঁ হ্যাঁ, আউট
ফ্রেমের বাইরে যাও। হ্যাঁ,
আউট,
ও মা গেলাম।
আউট, হ্যাঁ, আউট,
না,
রোলিং, অ্যাকশন, অ্যাকশন।
হ্যাঁ। বলছি এইভাবে কি চাবি বের করতে বলবেন নাকি চাবি ঢোকাতে বলবেন?
ঢুকানো, বের করা, চাবি সব আপনার কাজ। আপনাকে এই দায়িত্ব দিলাম, আপনি পুরোটা করেন।
আচ্ছা হ্যাঁ কাটো। এখানে তো কম ছিল, আমার এদিকে উল্টা এদিকে উল্টা উল্টাছি, এখানে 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 দর্শকদের সরে না না, বাস চোখের পলকে শুধু ছেড়ে দেবো, কিন্তু ওই চুলগুলো ছেড়ে
আমার এমনি করে হচ্ছে বেশিক্ষণ জড়াই রেখো না, হ্যাঁ? তুমি আলাদা আলাদা।
এর ভিতরে শুয়ে গেলি, একটু সময়টা নে।
দেবো।
বলেন কি করতে পারি?
আর কত নিবো? কয় মিনিট দিতে কর? কয় মিনিট দিতে দেখছেন?
ও সময় হয়ে গেছে।
আর কত নিতে কর?
মনে করো মজা যাওয়া মনে করো হয়ে গেছে।
হ্যাঁ
টাইম দাও, মজা দাও, যিনি দর্শকদের দেখে তিনি খাড়িয়ে যায়।
উল্টে গেছি না, উল্টা পরে এই শট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলো,
রোল, হ্যাঁ,
তাই না?
দোষ খোলো, আরে বের কর। দেখ, হ্যাঁ
রোলিং, অ্যাকশন।
দেখ, হ্যাঁ। আচ্ছা আমি বুঝতে পেরেছিলাম যে এত বড় চাবিটা ওখানে কোনোভাবে যাওয়ার কথা না।
হুম,
আপনি চাবি বের করার কথা বলে আমাকে ডেকেছেন, সেটা কি চাইছেন আমি বুঝতে পেরেছি।
বুঝেই যখন ফেলেছেন দেরি করছেন কেন? আমার প্রবলেমটা সলভ করে দিলেই তো পারেন।
বলছে আমার চাবিটা কিন্তু এত ছোট নয় যে ওখানে ঢুকে যাবে, এমন জায়গায় যাবে তখন কিন্তু ব্যথা সহ্য করতে পারবে না।
ভালো লাগার মানুষের ব্যথা সহ্য করা যায়।
আপনার বাবা যে বাইরে গেছে সে কখন আসবে বলে গেছে?
অনেক দেরি হবে, আর দরজা তো লক করা, আসলে
আর্টিস্ট তো আরেকদিন উল্টা ঘুরে গেছে, ফ্রেম ঘুরে গেছে।
ও তাই তো,
খানকে ফ্রেম বোঝে না, ব্যাস বলে না ছোটবেলায় কোনো ফ্রেম লাগে না, খেললেই হলো।
হ্যাঁ, আপনার বাবা কোথায় গেছে?
ক্যামেরা তো ফেল লাগে।
হ্যাঁ,
বান্ডল ক্যামেরা না পেলে ওইরকম কেমনে বান্ডল।
হ্যাঁ
রোল,
এটা
হ্যাঁ,
আপনার বাবা কোথায় গেছে? Rolling, অ্যাকশন।
ইয়ার ডায়লগ এটা।
বলছে আপনার বাবা কখন আসবে?
বাবার আসতে অনেক দেরি হবে। আর আসলেও প্রবলেম কি, দরজা তো লক করা, ডাক দিবে।
হুম, আপনি ভেরি ইন্টেলিজেন্ট।
জিরো।
বুঝতে পেরেছি। তাহলে এখন কি চাবিটা,
বের করে দেন।
ব্যাস চাবিটাই তো বের করবো, তাই না?
হুম। হ্যাঁ।
চাবিটা বের করবো,
হুম।
বলছি বের করবো না দেবো?
আপনার চাবিটা দিয়ে দেন।
হয়েছে হয়েছে ভাই, খেলা তো হয়ে গেছে।
ধাক্কা দিয়ে ফেলাইলা না, ধাক্কা দিয়ে ফেলাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধাক্কা দিয়ে ফেলা গেছে না হয়। এই শট দিতে দাও।
দিলওয়ার
ও দেলোয়ার দেলোয়ার।
ও দেল বার দেল বার।
আস্তে ভাইয়া লাগাই দেন তো।
Sorry, sorry, Mister Damage.
সহ্য করে সহ্য করো।
এই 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 খালি আওয়াজটা এই পাশে এই ফেসটা এনে দিবেন, আমার
সবাই
আর আগে স্যার ডায়লগ দিও, স্যার ঢুকাবো আমার।
হ্যাঁ।
যেটাতে ছাড়বো ওটাতে।